কেক পট্টির কেক খেতে খেতে বোর? তাহলে বাসায় মাত্র 5 মিনিটে বানিয়ে নিন একদম ভিন্ন স্বাদের ইউনিক একটি কেক, যেটা শুধু কেক পট্টি কেন, বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না। ব্লেন্ডারে এই কেকটি আমি কি দিয়ে আর কিভাবে বানালাম জানলে অবাক হতে বাধ্য। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Cake বানানোর জন্য আমি প্রথমেই একটি গ্লাসে ভেঙে নিচ্ছি 4টি মুরগির ডিম। এই কেকটা বানানোর জন্য ডিম রুম টেম্পারেচারে থাকার কোনো দরকার নেই, আপনারা ইচ্ছে করলে ফ্রিজের ঠান্ডা ডিম দিয়েও বানাতে পারবেন। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম 4টি ডিম, 1 কাপ দুধ আর হাফ কাপ রান্নার তেল। এবার এই তিনটি উপকরণ একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তিনটি উপকরণ একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার মূল কারণ হলো তেলটা যেন দুধ আর ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা ইচ্ছে করলে এই কাজটা হ্যান্ড মিক্স দিয়েও করতে পারেন, কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর ডিমেও একটা এয়ার ক্রিয়েট হয়। এবার দিয়ে দিলাম 2 চা চামচ বা স্বাদ মতো লবণ, 1 চা চামচ oregano বা ইটালিয়ান সিজনিং আর 2 কাপ রুটি খাওয়ার গমের আটা। আপনার ইচ্ছে করলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। ময়দা ব্যবহার করলে রেজাল্ট আরও বেশি ভালো আসবে। আমি আজকের কেকটা হেলদি ওয়েতে বানাচ্ছি, তাই এখানে আটা ব্যবহার করেছি। সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ baking powder. এবার baking পাউডারটাও কেকের ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফোমি ক্রিমি একটা কেকের ব্যাটার তৈরি হয়েছে। এবার নিয়ে নিয়েছি এই ইউনিক কেকটার মেইন আকর্ষণ, সেটা হলো সসেজ। একটি গ্রেটারের সাহায্যে আমি সসেজগুলোকে গ্রেট করে নিচ্ছি। এক প্যাকেটে সাধারণত 10 পিস সসেজ থাকে, আমি এখানে 6 পিস ব্যবহার করেছি, 4 পিস রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সসেজগুলোকে একদম মিহি গ্রেট করে নিয়েছি। আমি আজকের কেকটা তৈরিতে বিফ সসেজ ব্যবহার করছি, আপনার ইচ্ছে করে চিকেন সসেজও ব্যবহার করতে পারবেন। এবার গ্রেট করা সসেজগুলো কেকের ব্যাটারে অ্যাড করে দিচ্ছি। আমি 250 গ্রাম মজরেলা চিজ একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। পারফেক্ট হোমমেড সসেজ আর হোমমেড মজরেলা চিজের রেসিপি আপনারা আমার পেজেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চিজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করতে পারেন। আমি গ্রেট করা চিজটাকে দুটি ভাগে ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ গ্রেটেড মজরেলা চিজ আমি কেকের ব্যাটারে দিয়ে দিলাম। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু কেকের ব্যাটার, তাই উড়াধুরা মিক্স করা যাবে না, আলতো হাতে সময় নিয়ে মিক্স করতে হবে। দেখলেন তো, মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে গেল একটা ইউনিক লোভনীয় কেকের ব্যাটার। প্রথমেই বলেছিলাম এই কেকটা একদম 5 মিনিটে তৈরি হয়ে যাবে চোখের পলকে। কেকটি বেক করার জন্য আমি একটি পাউন্ড কেকের মোল্ড baking পেপার দিয়ে রেডি করে রেখেছি। এবার কেকের ব্যাটারটা মোল্ডে ঢেলে দিলাম। আলতো হাতে ট্যাপ করে দিচ্ছি যেন কোনো অংশে ফাঁকা না থাকে। জোরে জোরে ট্যাপ করা যাবে না, তাহলে সসেজ আর মজরেলা চিজগুলো নিচে পড়ে যেতে পারে। এবার অবশিষ্ট চিজগুলো আমি উপর থেকে দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এই স্টেপটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কারণ সম্পূর্ণ কেকটার ভিতরে যথেষ্ট পরিমাণ চিজ আছে, উপরে না দিলেও চলবে।
এখন প্রিহিটেড ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নিব 40 থেকে 45 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা নিঃসন্দেহে কেকটাকে চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারেন্টি। চুলাতে বেক করলে শুধু কালারটা একটু কম আসবে, তাছাড়া কেকটা একদম পারফেক্ট হবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ সুন্দর একটা লুক এসেছে। যেহেতু এটা মিষ্টি কেক না, ঝাল কেক, তাই ওয়েট করার কোনো প্রয়োজন নেই, এটাকে গরম গরম ডিমোল্ড করেই খাওয়া যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা বেশি সফট বেক হয়েছে, আর উপরে চিজটা ওভেনে বেক হয়ে ক্রিস্পি হয়ে গিয়েছে। তাহলে আর দেরি কেন, চলুন গরম গরম ধোয়া ওঠা কেকটাকে কেটে নেই। কেকের লুক দেখেই আপনারা বুঝে গিয়েছেন কেকটা কতটা বেশি দারুণ হয়েছে। দেখে কে বলবে এই কেকটা ব্লেন্ডারে তৈরি হয়েছে, তাও কোনো রকম ডিমের ফোম তৈরি করা ছাড়া। কেকটা ওভেন থেকে নামানোর পরেও একদমই চুপসে যায়নি, শেপটা একদম হোল্ড করে আছে। সবার কাছে কেক মানে মিষ্টি বা ডেজার্ট, আর আমার কাছে কেক মানে যা খুশি তাই। একটু ক্রিয়েটিভিটি করলেই একটা খাবারকে একদম ভিন্ন নতুন রূপ দেওয়া যায়। এবার আমি আপনাদেরকে একটি পিস ভেঙে দেখাচ্ছি যে কেকটা কতটা বেশি নরম, তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। কেকের ব্যাটারে চিনি না অ্যাড করে সসেজ আর চিজ অ্যাড করে বানিয়ে নিলাম একদম ইউনিক একটি কেক। এই কেকটা খাওয়ার সময় আপনি চিন্তায় পড়ে যাবেন আসলে খাচ্ছেনটা কি। খেতে তো কেকের মতো লাগবেই, তার সাথে আবার মনে হবে যেন আপনি সসেজ অ্যান্ড চিজ দিয়ে পিৎজা খাচ্ছেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কেকটা খেতে দুর্দান্ত লাগে, একদমই শক্ত হয়ে যায় না। নর্মাল রুম তাপমাত্রায় আপনারা কেকটাকে সংরক্ষণ করে খেতে পারবেন 3 থেকে 4 দিনের মতো। আমার আজকের একদম ভিন্ন স্বাদের এই ইউনিক sausage cake recipe টি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।